আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ ভেঞ্চার। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering লিমিটেডের বিক্রয় বিভাগে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক হতে হবে। স্নাতক পাশকারীদের অগ্রাধিকার দেয়া হবে। জুস, কোমল পানীয়, কার্বনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য ও বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। একজন সেলস অফিসারের দায়িত্ব ও কর্তব্যগুলো হল রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। আকিজ ভেঞ্চার একজন সেলস অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব বোনাস, সেলস কমিশন বা সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত পদে চাকরি করতে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউ স্থানগুলো হলো হোটেল এশিয়ান এস আর, দুইশো একানব্বই station road, Chattogram, Sylhet Paradise Inn, Haque Tower, Naiyarpul point, Sylhet, Akij Food and Beverage Limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল এবং Akij Food and Beverage Limited, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, কুমিল্লা। ইন্টারভিউয়ের তারিখ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশটা হতে দুপুর তিনটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ: নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।